আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় খামারি ভাইয়েরা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আর আজকে নিয়ে আসলাম আমার হাঁসগুলোকে অনেকদিন পর গোসল করানোর জন্য। প্রায় 5 দিন পর আমার হাঁসগুলোকে আজকে গোসল করাতে নিয়ে আসছি। কারণ বাহিরের ওয়েদারটা আসলে এক এক সময় এক এক রকম, বিশেষ করে হচ্ছে প্রচুর পরিমাণ গরম, এত পরিমাণ রোদ যে বাহিরে মানুষই টিকতে পারে না। আর এরা হচ্ছে পশু পাখি, তো এদেরকে যাতে সুস্থ রাখা যায় সেই জন্য আমি এদেরকে খুবই কম সময় বাহিরে ছাড়ি। আর বাহিরে না ছাড়ার একটা কারণ হচ্ছে আমাদের এদিকে প্রচুর পরিমাণে কুকুরের সমস্যা করে। যেখানে আমি হাঁসগুলো রাখি প্রায় সময় এখানে কুকুরে এসে অ্যাটাক করে, তাই এদেরকে বাহিরে খুবই কম ছাড়া হয়। তো আজকে এদেরকে বাহিরে যেহেতু একটু সময় পাইছি তাই এদেরকে আমি আজকে গোসল করানোর জন্য নিয়ে আসি। দেখেন মাশাআল্লাহ, আল্লাহর রহমতে আমার হাঁসগুলো যেহেতু আমার খামারে যেহেতু সবগুলোই সাদা চিনা হাঁস, মানে খুবই দ্রুত এরা নোংরা হয়ে যায়। আপনারা হয়তোবা যারা চিনা হাঁস পালন করেন সাদা, তারা হয়তো এই জিনিসটা জানেন যে সাদা চিনা হাঁস আপনার খুব দ্রুত নোংরা হয়, শরীরে ময়লা লেগে যায়। আর বিশেষ করে হচ্ছে এদের শরীরে যখন ময়লা হয় তখন এদেরকে দেখতে খুবই বাজে লাগে। এই জন্য এদেরকে হচ্ছে যত পানিতে রাখা যায়, বিশেষ করে হচ্ছে গোসল করানো যায়, আর এই হাঁসগুলো সব থেকে বেশি সুন্দর লাগে। দেখেন মানে এরা এত সুন্দরভাবে মনের আনন্দে গোসল করতেছে। প্রায় 5 দিন পরে এদেরকে পানিতে দেওয়া হয়েছে মাশাআল্লাহ। এই যে দেখেন হাঁসগুলো এত পরিমাণ নোংরা হয়েছে, দেখেন ঘাড়ের দিকে আসলে যখন খাবার খায়, এদেরকে যখন খাবার দেওয়া হয় তখন দেখা গেছে যে খাবার খাওয়ার সময় আপনার বেশি লাফালাফি করে, একটা আরেকটার ওরা মানে শরীরের উপরে যখন উঠে তখন এদের শরীর থেকে ময়লা লেগে যায়। তো মাশাআল্লাহ আমার হাঁসগুলো দেখেন একদম দবদবে সাদা। এরা যখন গোসল করার পর এত সুন্দর লাগে যে আসলে চোখের সামনে না দেখলে হয়তো বা বোঝানো যাবে না। আর হচ্ছে এখন যে সময়টা সে এখন হচ্ছে আপনার বাহিরে প্রচুর পরিমাণে গরম পড়ে। আর বিশেষ করে হচ্ছে চীনা হাঁস যখন এদের শরীরে যখন প্রচুর পরিমাণ ময়লা লাগে থাকে, নোংরা হয়ে যায়, তখন বিভিন্ন ধরনের রোগ বালাই কিন্তু এদেরকে অ্যাটাক করে। বিশেষ করে হচ্ছে আপনার যখন প্রচুর পরিমাণে গরম পড়বে, গরমের সময় দেখা গেছে আপনার হাঁসের নাক দিয়ে অনেক সময় পানি পড়ে তখন হয়তো বা এটা আমরা অনেকে এটাকে গুরুত্ব দিই, আবার অনেকে গুরুত্ব দেই না। তো চিনা হাঁসের নাক দিয়ে যখন পানি পড়ে তখন বুঝতে হবে যে চিনা হাঁস এটা হচ্ছে ঠান্ডা লাগার প্রথম একটা লক্ষণ। তো তখন অবশ্যই আপনাদেরকে সঠিক ট্রিটমেন্টটা নিতে হবে। আর এটা হচ্ছে গরমের সময় এই সমস্যাটা সব থেকে বেশি দেখা দেয়। এই জন্য অবশ্যই আপনারা আপনার যখন প্রচুর পরিমাণে গরম পড়বে আপনারা চেষ্টা করবেন আপনাদের হাঁসগুলোকে একটু পানিতে নিয়ে একটু গোসল করানোর জন্য। দেখেন আমার হাঁসগুলো একদম মানে এত সুন্দর লাগতেছে গোসল করতেছে। আমি দেখেন হাঁস কীরকম নোংরা হয়েছে এই হাঁসগুলো। তো আমার এখানে হচ্ছে বিশেষ করে হচ্ছে অনেকগুলোই নতুন হাঁস আছে, মোটামুটি সবগুলোই হচ্ছে ডিমে চলে আসছে ইনশাল্লাহ। আমাকে আপনারা অনেকেই কমেন্ট করেন যে চিনা হাঁসের বাচ্চা দেওয়ার জন্য। আসলে দুঃখিত আপনাদেরকে, কারণ আমি আপাতত বাচ্চা দিতে পারতেছি না, যেহেতু ডিম দিচ্ছে। আর ডিমগুলো চেষ্টা করতেছি যে প্রথম ধাপের ডিমগুলো বসাবো না, তো পরবর্তীতে যেই ডিমগুলো আসবে সেগুলো বসাবো। আর প্রথম ধাপে ডিমগুলো না বসানোর কারণ হচ্ছে যে এই ডিমগুলোর বাচ্চা মানে সাইজে খুব ছোট হয়, এক রেটের বাচ্চা হয় না, এই জন্য। তো ইনশাল্লাহ আশা করি যে দ্রুত আপনাদের মাঝে বাচ্চা দিতে পারবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু।